Rashidiya park for ladies entertainment করার জন্য বিভিন্ন রকমের রাইড রাখা ছিল, টাইম স্পেন্ড করতে পারবে। বিভিন্ন রকমের রাইড আছে। ওরা আফসোস হচ্ছে তখন সুইমিং পুল ছিল, বাচ্চারা অনেক সুন্দরভাবে সুইমিং করতেছে। আল্লাহ সকলকে হেফাজতে রাখুক, সবাই যেন স্বাভাবিক এবং সুন্দরভাবে জীবনযাপন আবার। অ্যারোবিক ফ্যামিলিগুলো আড্ডা দিতে এসেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি আমার ব্লগটি দেখে আপনারা অনেক বেশি এনজয়ফুল হবেন। আজকে আমি এসেছি Al Rashidiya park for ladies. এ পার্কে সবাই লেডিস পার্কই বলে থাকে, খুব কম মানুষই আছে এ পার্কে আল রাশিদিয়া পার্ক বলে যাকে। এ পার্কে মেনলি ফ্যামিলি আর লেডিসদের জন্য অ্যালাউ ছিল, সিঙ্গেল পুরুষদের জন্য অ্যালাউ ছিল না। তাই এ পার্কে সবাই লেডিস পার্কই বলে থাকে। এ পার্কের ভিতরের দিকটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, মনোমুগ্ধকর একটা পরিবেশে ছিল। চারদিকে সবুজ আর সবুজের সমারোহ ছিল। এক কথা সুন্দর একটা টাইম স্পেন্ড করার মতো জায়গা ছিল। বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্য অনেক রকমের রাইড রাখা ছিল। ফ্যামিলিরা একসাথে আড্ডা দেওয়ার জন্য সুন্দর একটা স্পেস ছিল। বাসায় সন্ধ্যার সময় অনেক বেশি বোরিং ফিল হয়। যারা আজমানে আছেন সন্ধ্যার সময় বাসায় বোরিং টাইম না কাটিয়ে এই পার্কে চলে আসতে পারেন, সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন। আসার সময় আপনাদের পছন্দ অনুযায়ী চা, গাওয়া, বিভিন্ন রকমের স্ন্যাক্স মেক করে নিয়ে আসতে পারেন। এসে আপনারা আপনাদের মতো টাইম স্পেন্ড করতে পারবেন, বা সাথে বেবি থাকলে বেবিরাও বেবিদের মতো টাইম স্পেন্ড করতে পারবে। এখানে অনেক রকমের রাইড রাখা ছিল, বেবিরা ইচ্ছা করলে এই রাইডে চড়তে পারবে, খেলতে পারবে, সুন্দর একটা টাইম স্পেন্ড করা যাবে। এই পার্কে প্রবেশ করার সময় আমাদের টিকিট লেগেছিল পার পারসন টু দেরাম করে। প্রবেশ করার পর দেখলাম যে প্রত্যেকটা রাইডেই টিকিট ছিল পার পারসন টেন দেরামের উপর করেছিল, মেবি টুয়েলভ দেরাম করেছিল প্রতিটা রাইডের টিকিট। রাইডগুলোর টিকিট একটু বেশি এক্সপেন্সিভ মনে হয়, আবার মনে হয় না রাইডগুলো অনেক সুন্দরও ছিল। এই পার্কের সাথে আমার বাসা ছিল, তখন আমি এই পার্কে আসি নাই, এই ফার্স্ট টাইম এই পার্কে আসা হয়। তো এখন আফসোস হচ্ছে কেন তখন আসলাম না, তখন আসলে তো প্রতিদিন আসতে পারতাম, এখন চাইলেও প্রতিদিন আসতে পারবো না, যেহেতু বাসা দূরে হয়ে গেছে। তখন মনে হয়েছিল যে কাছের পার্ক যাবো যাবো, কিন্তু আর যাওয়া হয়নি। এখন মনে হচ্ছে কেন আসলাম না, এখন অনেক বেশি আফসোস হচ্ছে। এখানে একটা ট্রেনের রাইড ছিল, এই ট্রেনটা তো অনেক বেশি স্পিডে চলতেছিল, বাচ্চারা অনেক বেশি চিল্লাচিল্লি করতেছিল। এটা যা অরিজিনাল আমি আপনাদের সাথে তাই শেয়ার করতেছি, এডিট করে তার স্পিড বাড়ানো হয়নি। এখানে প্রত্যেকটা রাইডই সুন্দর করে লাইটিং করা ছিল, দেখে মনে হইতেছিল যে বিয়ে বাড়িতে এসেছি, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা আমেজ চলে এসেছে। এখানে নৌকার রাইড ছিল, নাগরদোলার রাইড ছিল। এই এটাতে মেবি টুয়েলভ দেরাম করে ছিল টিকিট। এখানে আপনার কার্ডের মাধ্যমে মেবি টিকিটগুলো স্ক্যান করে যেতে হয়। এখানে বসার স্থান ছিল, কিছুক্ষণ হাঁটার পরপরই বসার স্থান রাখা ছিল।
এখানে কিছু খাবারের স্টল ছিল। এই পার্কে মেবি চার থেকে চার থেকে পাঁচটাই খাবারের স্টল ছিল। এর মধ্যে দুইটাই ছিল যে আইসক্রিমের স্টল। যে পরিমাণ গরম এখন দুবাইতে, বাহিরে গেলে একটু আইসক্রিমটাই খাওয়া হয় অন্য স্ন্যাক্স আইটেম থেকে। অন্য স্ন্যাক্স আইটেম খেলে মনে হয় যে আরও অনেক বেশি গরম ফিল হয়, আইসক্রিমটা খেলে একটু স্বস্তি ফিল হয়। পুরাটাই পার্ক ছিল, লাইটিং করা ছিল এবং যে হাঁটার এটা শুধু ছিল প্লে জোনের স্পেস এবং বাহিরে ছিল যে হাঁটার স্পেস, আড্ডা দেওয়ার স্পেস, ফ্যামিলি নিয়ে বসার স্পেস। এখানে শুধু কিড জোনই ছিল বেবিদের। এখানে বেবিদের একটা সুইমিং পুল ছিল। এই সুইমিং পুলটা তো অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। সুইমিং পুলের মাঝখানেও আপনার সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর খেলার জিনিসপত্র ছিল, যা বাচ্চারা দেখে এন্টারটেনমেন্ট করতে পারবে, সুইমিং করতে পারবে। এই সুইমিং পুল দেখে বাংলাদেশের কথা মনে পড়ে গেল। বাংলাদেশে এখন বন্যার ভয়াবহ অবস্থা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী এবং আজকে দেখলাম নিউজে আরও অনেক জায়গায় সম্ভাবনা আছে বন্যা হওয়ার। আল্লাহ সকলকে এই বন্যা থেকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সবাই যেন আবার সুন্দর এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, আমরা যেন সুন্দর একটা বাংলাদেশ ফিরে পেতে পারি। সো আমি এখন এই প্লে জোন থেকে বাহিরে চলে এসেছি। বাহিরে দেখেন জায়গাটা অনেক বেশি সুন্দর। বাহিরে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ লাগানো ছিল এবং আরও একটা গাছ ছিল, ওই গাছটার নাম আমার মনে আসতেছে না এখন, কিন্তু অনেক বেশি সুন্দর একটা জায়গা ছিল। এখানে আপনারা চাইলে জগিং করতে পারবেন, হাঁটতে পারবেন। তো আমরা এখন হেঁটে একটু বসলাম, রেস্ট নিলাম, একটু টাইম স্পেন্ড করলাম। অনেক বেশি হাঁটা হয়েছে এই পার্কে এসে। তো আমার ভিডিওটি দেখতে থাকেন এবং এনজয়ফুল হন। এটা ছিল, এটা একটু পাহাড়ের মধ্যে একটা উঁচু জায়গা ছিল, তাই ভাবলাম এই পার্কে এই এখানে উঠে উপরে উঠে আপনাদের সাথে পুরো পার্কটা শেয়ার করি। যাই বাবা সেই কাজ, তাই উঠে গেলাম। এখানে কিছু পাথর রাখা ছিল, ওই পাথরে চাইলে আপনারা বসতে পারবেন। বাচ্চারা দেখতেছে এখানেও খেলতেছে, যে যেভাবে পারতেছে সে সেভাবে বসে আছে, খেলতেছে। এখান থেকে বিমান দেখা যাচ্ছে, তাই জুম করে আপনাদের সাথে শেয়ার করলাম। চারদিকে দেখেন শুধু ফ্যামিলি আর ফ্যামিলি। এখানে দেখলাম বেশিরভাগ আরবিক ফ্যামিলিরা আড্ডা দিতে চলে এসেছে, সবগুলোই দেখলাম আরবিক ফ্যামিলি। এখানে দেখেন শুধু কালো বোরকা আর কালো বোরকা, চারদিকে শুধু কালো বোরকার ছড়াছড়ি। লেডিস পার্ক বলে কথা, চারদিকে শুধু মহিলা আর মহিলা। আমার মনে হয় যে বোরকার মধ্যে কালো বোরকাটাই মেয়েদের অনেক বেশি সুন্দর লাগে। বিভিন্ন রকম কালারের বোরকা থাকে, কিন্তু কালো বোরকাটাই বেস্ট মনে হয়। কালো বোরকা মেয়েদের অনেক সুন্দর মানায়। চারদিকে লাইটিং করা, খেজুর গাছ লাগানো। এখানে কিছু দোলনা ছিল, এই দোলনাগুলোতেই বাচ্চারা সুন্দরভাবে টাইম স্পেন্ড করতেছে। সাথে গার্জিয়ানরা বসে আছে, অনেকে দেখলাম আবার শুয়েও আছে। পার্কটা সুন্দর ছিল এবং নিট অ্যান্ড ক্লিন ছিল, তাই গার্জিয়ানরা যে যেভাবে পারছে শুয়ে আছে, বসে আছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। এখন আমরা পার্ক থেকে বের হয়ে যাব। অলরেডি টিকিট কাউন্টার অফ হয়ে গেছে। এই পার্কটা মেবি একটা পর্যন্ত খোলা থাকে মনে হচ্ছে।
তবে শিওর না। এই বাহিরের দিকটা তো আরও অনেক বেশি সুন্দর ছিল। বাহিরের দিকে শুধু খেজুর গাছ আর কাঠগোলাপ গাছ লাগানো ছিল। বাহিরের দিকটা আরও অনেক বেশি সুন্দর ছিল। সো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজে দেখে থাকলে আমার পেজটি লাইক, কমেন্ট, ফলো করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।